যুদ্ধবিরতির পর হিংসার নতুন মাত্রা দেখা গেল গাজায়। শত্রুপক্ষকে সহযোগিতা এবং চরবৃত্তির অভিযোগে প্রকাশ্যে আট জন প্যালেস্তাইনিকে খুন করল জঙ্গি গোষ্ঠী হামাস। তারা নিজেরাই এই কথা ঘোষণা করেছেন। হামাসের তরফে বুধবার একটি ভিডিও প্রকাশ করা হয়েছে। তাতে দেখা যাচ্ছে চোখ বাঁধা ও মাটিতে হাঁটু গেড়ে থাকা আট ব্যক্তিকে রাস্তায় গুলি করে হত্যা করা হচ্ছে। হামাস ওই ব্যক্তিদের শত্রুপক্ষের সহযোগী ও অপরাধী বলে চিহ্নিত করছে। মঙ্গলবারের এই ঘটনায় নিহতরা আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত প্যালেস্তাইনি সংগঠন ফাতার ঘনিষ্ঠ বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার বলেছিলেন, হামাস যদি অস্ত্র ত্যাগ না করে তবে আমরা তাদের নিরস্ত্র করব। ট্রাম্পের ওই হুঁশিয়ারির পরেই আট জন প্যালেস্তাইনিকে খুন করল হামাস। বস্তুত মঙ্গলবার থেকেই গাজায় রাস্তায় প্রকাশ্যে সশস্ত্র হামাস গোষ্ঠী দাপাদাপির দেখা দিয়েছে। প্রসঙ্গত, ভূমধ্যসাগরের তীরবর্তী গাজা ভূখণ্ডের হামাসের দখলে থাকলেও প্যালেস্তাইনি মুক্তি আন্দোলনের অবিসংবাদী নেতা প্রয়াত ইয়াসের আরাফাতের তৈরি সংগঠন ফাতার নেতৃত্বাধীন জোট প্যালেস্তাইনি লিবারেশন অর্গানাইজেশনের নিয়ন্ত্রণে রয়েছে ওয়েস্ট ব্যাংক ভূখণ্ড। আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত স্বশাসিত প্যালেস্তাইনি কর্তৃপক্ষ সেখানকার প্রশাসন পরিচালনা করেন। ফাতার বাহিনীকে হটিয়ে দু হাজার সাত সালে গাজায় দখল করেছিল হামাস। সে সময় স্বাধীনতাপন্থী দুই প্যালেস্তাইনি গোষ্ঠীর রক্তক্ষয়ী লড়াইও হয়েছিল। ইসরায়েলি আগ্রাসনে আপাতত ইতি পড়ার পরে গাজায় এবার প্যালেস্তাইনি সশস্ত্র গোষ্ঠীগুলির লড়াই হতে শুরু করেছে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। High news network.